চোখের সামনে নদীগর্ভে বিলীন হচ্ছে আশ্রয়স্থল বসতভিটা। Mymensingh এর গৌরীপুরের খোদাবক্সপুর উত্তরপাড়া গ্রামের কৃষক আব্দুল খালেকের চোখে মুখে কষ্টের ছাপ। ব্রহ্মপুত্রের ভাঙনের শিকার হয়ে সাতবার হারিয়েছেন বসতভিটা, নদীগর্ভে ফসলি জমিও। এবার আবারও ভাঙনের মুখে তার ভিটে বাড়ি। এরই মধ্যে একটি বসতঘর খুলেও ফেলেছেন, গোয়ালঘরও সরিয়ে নিয়েছেন অন্যত্র।
শনিবারে রাইতে এরম বাঙ্গা দিছে, হয়তো বাড়ি ঘর মানুষ লিয়ে দৌড়াদৌড়ি করিয়া ফাঁসায় সরাইছি।
এই শেষ বছর এই বিড়াটা বানছিলাম যে জীবনে লেগে থাকলাম, এটা হইল না।
ভাংনামারি ইউনিয়নের খোদাবক্সপুর, ভাটিপাড়া, উজান কাশিয়ারচর গ্রামের তিন কিলোমিটার ও ঈশ্বরগঞ্জের উচাখিলা ইউনিয়নের মরিচারচর গ্রামের দুই কিলোমিটার এলাকায় শুরু হয়েছে তীব্র ভাঙন। পানি উন্নয়ন বোর্ড বালুভর্তি জিও ব্যাগ ফেলে গত বছর ভাঙন ঠেকানোর উদ্যোগ নিলেও বছর না ঘুরতেই শুরু হয়েছে ভাঙন।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
এতে অন্তত সাতটি ভিটে বাড়ি ও ফসলি জমি বিলীন হয়েছে নদে। আরও শতাধিক বসতভিটা আছে ভাঙনের ঝুঁকিতে। ভুক্তভোগীরা বলছেন, ভাঙন রোধে নেই কার্যকর উদ্যোগ, স্থায়ী বাঁধ চান তারা।
সাত বছর ধরে খালি বাড়ি ভাঙতে আছি ভাঙতে আছি খালি আইতে আছি, ওখান নিতে নিতে ব্যাগ গাঙ্গ বেরিয়েছে।
হায়া বস্তা দেয়, ছানি টানি দেয়, এই সেই করে, করার পরে যত আর আমরা স্থায়ী কিছু পাই না।
এই অঞ্চলের তিন কিলোমিটার এলাকা জুড়ে স্থায়ীভাবে ব্লক নির্মাণ করে একটা বেড়িবাঁধ নির্মাণ করতে হবে।
ভাঙনের জন্য অপরিকল্পিত নদ খনন ও অবৈধ বালু তোলাকে দায়ী করছে স্থানীয় পানি উন্নয়ন বোর্ড।
আমরা আমাদের ডিপার্টমেন্ট থেকে চেষ্টা করতেছি যে যেসব জায়গায় খুব বেশি ভাঙন হয়ে ঘরবাড়ি হুমকির মুখে, সেসব জায়গায় কোনো ইমার্জেন্সি কাজ করা যায় কিনা।
জরুরি প্রতিরক্ষামূলক ব্যবস্থা নেয়ার পাশাপাশি ক্ষতিগ্রস্তদের সহায়তা দেওয়ার কথা জানান জেলা প্রশাসক।
আমাদের তরফ থেকে, পানি উন্নয়ন বোর্ডের তরফ থেকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে যাতে মানুষজন যেন তার ক্ষতি ক্ষয়ক্ষতির হাত থেকে রক্ষা করতে পারে। আমরা এই বিষয়ে যথেষ্ট কনসার্ন আছি।
উজান কাশিয়ারচর গ্রামে ব্রহ্মপুত্র নদের ভাঙনের ঝুঁকিতে রয়েছে প্রধানমন্ত্রীর দেয়া আশ্রয়ণ প্রকল্পের ঊনসত্তরটি ঘর। ওবায়দুল হক, সময় সংবাদ, mymensingh.